গর্ভধারণী মা ছেলেকে লালন পালন করছে, ছেলের বর্তমান বয়স চলে 21 হইতে 22 বছর। এই ছেলেটা বিয়ের জন্য মাকে মেরে ফেলছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি 7 নং পাইকপাড়া উত্তর।
7 নং পাইকপাড়া উত্তর ইউনিয়ন।
উত্তর ইউনিয়ন।
যে আপনাদের এটা কোন গ্রাম?
ইছাপুরা গ্রাম।
ফরিদগঞ্জ উপজেলা ইছাপুরা গ্রাম। কি বাড়ি?
বাড়ির নাম কি আপনাদের?
খানবাড়ি। আচ্ছা, এখানে যে গতকালকে একটা মর্মান্তিক ঘটনা ঘটছে, এটা তো আপনি জানেন, শুনছেন না?
হ্যাঁ, শুনছি।
শুনছেন। তো এই ঘটনা আসলে অপরাধী যে হোক না কেন, তার কি সাজা হওয়া উচিত বা কি সাজা হলে এমন বয়স্ক মানুষ, এমন মায়েরা, এমন বাবারা সন্তানের কাছে নিরাপদ থাকতে পারবে, একটু আপনার অনুভূতি জানতে চাই।
মানে আজকালকার দিনও তো মনে করেন খুন খারাপি করি কয়েক মাস মনে করেন এরকম ইয়ার ভিতরে যাইয়া পরে মা বাবার এমন একটা দরদ ঠেকি যায়, পরে যাই টাকা পয়সা দিয়ে ওই ধরনের মামলাগুলারে ইয়ে করে নিয়ে আসে। কিন্তু আমি আমার দৃষ্টিতে দেখি এই ছেলেটারে মনে করেন তাৎক্ষণিকভাবে যদি কালকে ধরিয়ে কালকে মনে করেন মার ফেলাইতো, তাহলে মনে করেন এই দুনিয়া ব্যাপী সকল মার অন্তত মনটা একবারে একটু শান্তি পাইতো। তো আমি ওই যে 7 নম্বরের ইউপি মহিলা মেম্বার।
আপনি?
জি।
জি, জি।
আমরা গতকালকে শুনছি, গতকালে আর আসিনো। ওই এরকম তাজা তাজা একটা দৃশ্য দেখলে হয়তো একবারে খারাপ লাগতে পারে, তো এই জন্য আজকে আইছি। আজকে ওই দূর থেকে শুনছি উনাকে 11টা 11:30টার ভিতরে নিয়ে আসবে, এই জন্য দেখতে আইছি। তো আমার ওই অনেক দূর থেকে আমার বোন বেরাদার, এরা তো ওই যে ফেসবুকে পেয়ে গেছে, ওরা বলছে কি এমন মা, গর্ভধারণী মা ছেলেকে লালন পালন করছে, ছেলের বর্তমান বয়স চলে 21 হইতে 22 বছর। এই ছেলেটা বিয়ের জন্য মাকে মেরে ফেলছে, ওই সংসারে কে আছে আপা একটু ওইখানে যাইয়া একটু দেখেন।
আসলে 21-22 বছর তো এত বিয়ের উপযুক্ত হওয়ার কথা না ছেলেরা।
না, না, না।
আর
আর ছেলেটারে ছেলেটারে মনে করেন বাবা মা বিয়ে করব কিসের উপরে ভিত্তি করে?
জি।
আজকালকার দিনে একটা রিক্সা ড্রাইভারের মেয়ে দিল, সকালকার সন্ধ্যা পর্যন্ত ওই মেয়েটা যে স্থানে থাকবে, ওর একটা পোশাক আশাক, খাওয়া দাওয়া, ওই ধরনের একটা পরিবেশের প্রয়োজন। তো ওই পরিবেশটা নাই, এই জন্য বাবা মনে করেন কোনো রকম দিন মজুর। আমাদের ওই 9 নম্বর ওয়ার্ডের একটা মাদ্রাসাতে উনি চাকরি করে, আপনার রান্নার কাজে উনি থাকে আর কি, কিছু টাকা ওখান থেকে পায়, ওই টাকাটা দিয়া মনে করেন যেই মাসে যা পায় ওই মাসে তা দিয়া মনে করেন একটা টিন কিনে, কিছু কাঠ কিনে, নিজে নিজে মনে করেন মিস্ত্রি কাম করে, নিজে নিজে, নিজে নিজে। আর ওই উনার পরিবার মনে হয় অসুস্থ, উনি শারীরিকভাবে একটু অসুস্থ, উনারও আসি আসি মাঝে মাঝে বাজার সদা করে দিয়া যায়, একটু ওষুধ পানি দিয়া যায়। ওই দুইটা ছেলে শুনছি নাকি এখানে আসি, বড় ছেলেটা বাইরে ছিল, বাইরের থেকে আসি একটা মেয়েকে বিয়ে করি, ও ইয়েতে থাকে, ঢাকা থাকে।
অত একটা মনে করেন বাবা মার প্রতি ওই ছেলেটারও আমি দেখছি আর কি, যতটুক আমি সকালবেলা আসার পরে দেখলাম ওই ছেলেটারও অত বেশি একটা দায় দায়িত্ব নাই টোটালি।
ইয়ে নাই, দায়িত্ব নাই,
আচ্ছা, ওই ছেলেটা কি ঢাকা থেকে আসছে?
আসছে, ও আছে তো এখানে আছে। তো ওই যে
আমগরে আবার মারি হেলাইব।
এই ছেলেটারে যদি কঠিন ভাবে মনে করেন কিছু না করে, তাহলে তো আমার দৃষ্টিতে বোঝা যায় এই ছেলেটা বাহির হওয়ার পরে আরো অপরাধ, আরো অপরাধ, এই অপরাধের ভিত্তি করে আরো মায়ের ছেলেরা মনে করেন পরপর এই ধরনের ভুক্তভোগী হবে।
আরো অপরাধ ঘটবো। প্রিয় দর্শক শ্রোতা, এত সময় আপনারা একজন ইউপি সদস্যের মুখ থেকে বর্ণনাগুলো শুনলেন। প্রিয় দর্শক শ্রোতা, সন্তানের হাতে মাকে প্রাণ দিতে হলো চাঁদপুর জেলা ফরিদগঞ্জ উপজেলার ইছাপুর গ্রামে। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি সবাইকে শেয়ার করার জন্য আমি অনুরোধ করব এবং ঘাতক রাসেলের সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, আমি একটা কথাই বলবো, একজন রাসেলের যদি বিচার করা হয়, এই সমাজ থেকে হাজারো রাসেল বিনষ্ট হয়ে যাবে, রাসেলকে আর দেখা যাবে না, এরকম অপরাধ আর দেখা যাবে না আমাদের সমাজে। আমি অনুরোধ করব সবাইকে ভিডিওটি শেয়ার করে এই বুড়ো মুরব্বীটির পাশে দাঁড়ানোর জন্য আমি সবার কাছে অনুরোধ করব। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।